আচ্ছা বুঝেন ভাই, এটা হচ্ছে আপনার ওয়েবসাইট, ঠিক আছে, যেটা মাত্র রেডি হচ্ছে, তাই না?
জি জি
তা আপনার ওয়েবসাইটের বিভিন্ন মার্কেটিং পলিসি আছে, সেগুলো আমরা আস্তে আস্তে শিখব। তো নর্মালি আপনি ড্রপশিপিং প্রোডাক্ট সেল করার জন্য যে দুইটা প্ল্যাটফর্ম, একটা হচ্ছে পিন্টারেস্ট আর একটা হচ্ছে ফেসবুক, এখানে আপনি প্রোডাক্টগুলো পেইড মার্কেটিং করবেন, তাই তো?
জি।
নাকি এটা এটাই তো কথা, তাই না?
জি জি।
আচ্ছা, মনে করেন আপনি এই প্রোডাক্টটা সেল করতে চাচ্ছেন, যে প্রোডাক্টটা আলি এক্সপ্রেস থেকে আপনি সার্চ করে রিসার্চ করে নিয়ে আসছেন। আলি এক্সপ্রেসে হয়তো প্রোডাক্টের দাম সাত ডলার, ক্লিয়ার?
জি।
আপনি বিক্রি করতেছেন কত? সাতাশ ডলার। তাহলে আপনার প্রতি সেলে প্রফিট কত? বিশ ডলার, নাকি?
জি, মোট প্রফিট বিশ ডলার।
হ্যাঁ, বিশ ডলার, মানে এটাকে গ্রস প্রফিট বলে। এটার মধ্যে তো আবার আপনার অ্যাড খরচ আছে, আপনি যে অ্যাড, হ্যাঁ অ্যাড রান করতেছেন, সাপোজ দশ ডলার, দশ ডলার আপনার অ্যাডে খরচ যাচ্ছে, তাহলে আপনার প্রফিট কত?
জি। এটা নেট না? হ্যাঁ, Thirteen dollar.
এরকম মোটামুটি ভালোই প্রফিট ড্রপ শিপিং এ। তো সেখানে বিষয়গুলো বিস্তারিত, মানে খুঁটিনাটি বিস্তারিত বুঝতে হবে, আর বিস্তারিত না বুঝলে আপনার লস খাওয়ার সম্ভাবনাই বেশি, ক্লিয়ার?
জি।
তো অনেকের ধারণা আপনি হয়তো ফেসবুকে মার্কেটিং করবেন অথবা পিন্টারেস্টে মার্কেটিং করবেন, আদার্স আরও আছে যেগুলো আমরা আস্তে আস্তে শিখবো। জাস্ট আমি আজকে মেইন টপিকটা, একটা টপিক আপনাকে বোঝানোর জন্য আসলে ক্লাসটা শুরু করছি, সেটা হচ্ছে আপনি ফ্রি মেথডেও মার্কেটিং করতে পারেন, ক্লিয়ার? চমৎকার চমৎকার ফ্রি মেথড আছে আমাদের হাতে, বুঝাইতে পারছি?
ফ্রি মেথড মানে?
ফ্রিতে মার্কেটিং করা, টোটালি ফ্রি। পিন্টারেস্টের ফ্রি মেথড আছে, ফেসবুক মার্কেটিং এর ফ্রি মেথড আছে, যেগুলো আপনাকে শেখানো হবে, ক্লিয়ার?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, হয়তো সেটার জন্য আমি দুইটা ক্লাস নিব, দুইটার জন্য দুইটা ক্লাস নিব, এই আর কি। তাহলে এখন আসি পেইডের কথায় আসি, ঠিক আছে? এখন আপনি আজকের ভিডিওটা দেখে আপনি নিরুৎসাহিত হবেন না, আমি কি বুঝাইতে পারছি?
হুম। জি বুঝছি।
মেন্টালি প্রিপারেশন নেন। আমি আজকে আসলে মূলত আপনাকে নিরুৎসাহিত করব পেইড অ্যাডে, ক্লিয়ার?
ও- জি।
আচ্ছা, তাহলে আপনি নিরুৎসাহিত হবেন না। আপনারা এখানে যখন ব্রাউজ করেন ইউটিউবে, অনেক ভিডিও ভিডিও থাম্বনেইল আপনার চোখের সামনে চলে আসে, কিরকম? বিশ ডলারের অ্যাডে বিশটা সেল, দেখেন না?
জি।
মানে বিশ ডলার দিয়ে আমি অ্যাড রান করছি, সেখানে আমি বিশটা সেল পাইছি, এটা সে পাইছে কনফার্ম, ঠিক আছে? পাইছে বিধায় সে কি করছে, ওইটাকে টিউটোরিয়াল তৈরি করে নেটে ছেড়ে দিছে, ক্লিয়ার?
জি।
বাট এটা তো কাকতালীয় জিনিসটা, তো কাকতালীয়। মনে করেন মনে করেন এক হাজার লোক অ্যাড রান করছে, তো সবাই তো আর ওই ধরনের বিশটা বিশ ডলার খরচ করে বিশটা সেল পায় নাই।
জি।
আমি কি ক্লিয়ার?
জি।
অনেকটা ঝড়ে বক মরার মতো নাকি?
জি।
কেন বলতেছি এবার সেই প্রসঙ্গে আসি, কেন বলতেছি। ফেসবুক অ্যাডস লাইব্রেরিতে গেছিলেন কখনো?
না, যাই না, ওইটা দেখি নাই।
আচ্ছা, ওটার অ্যাড্রেস হচ্ছে এটা, এই যে Facebook dot com slash library. আচ্ছা, তো ফেসবুক অ্যাডস লাইব্রেরিতে আসলাম আমরা। এখানে কান্ট্রি ওয়াইজ আপনি যে কোনো কিওয়ার্ডে আপনি যেই নিশে কাজ করতেছেন, নিশ বলে কোনটাকে? নিশ বলে এগুলিকে, এটাকে টয় নিশ বলা যায়, খেলনা নিশে সে কাজ করতেছে, ক্লিয়ার? কেউ হয়তো ডগ নিশে কাজ করে, কেউ হয়তো ক্যাট নিশে কাজ করে, কেউ হয়তো আপনি যেমন ক্রাফট নিয়ে কাজ করবেন, তাহলে ক্রাফটটা আপনার একটা নিশ, ক্লিয়ার?
জি। জি।
তো এখানে নিশ ওয়াইজ আপনি যে কোনো কান্ট্রির সারা ওয়ার্ল্ড থেকে মানে কি পরিমাণ ওই নিশে ওই মুহূর্তে অ্যাড রান চলতেছে আপনি বের করে ফেলতে পারবেন, ক্লিয়ার?
জি।
তাহলে এখানে আমি যদি কান্ট্রিতে যাই, আমি এখানে যদি ইউনাইটেড স্টেটস লিখি, মেইনলি আমরা ইউনাইটেড স্টেটস নিয়ে কাজ করব। আর এখান থেকে ক্যাটাগরি দিলাম অল অ্যাডস।
জি।
এবার সার্চ বক্সে সার্চ বক্সে আমি লিখব যে আমি এই নিশে কি পরিমাণ অ্যাড এখন চলতেছে ফেসবুকে সেটা আমি জানতে চাচ্ছি। তাহলে আমি এখানে লিখলাম সাপোজ হ্যালোইন, ঠিক আছে?
জি।
নর্মালি আমি যদি এখন মনে করেন বিউটি প্রোডাক্ট বা আদার্স কিছু লিখে সার্চ দেই, আমরা দেখব যে মিনিমাম বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার লোক অ্যাড রান করে রাখছে। আমি কি ক্লিয়ার?
জি।
তো সেগুলো নিয়ে আমরা স্টাডি করতে পারি, তারা কি মেথডে অ্যাড রান করতেছে, কি চাচ্ছে, কিভাবে তাদের পলিসিগুলো সাজাইছে। মানে যারা কাজ করতেছে আপনাকে তো তাদেরকেই স্টাডি করতে হবে, তাই না?
জি।
আচ্ছা, বাট এখানে মাত্র তেরোটা রেজাল্ট কেন? ওয়াই? মাত্র তেরো জন, মাত্র তেরো জন অ্যাড রান করে রাখছে। এই যে অ্যাক্টিভ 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 ফেসবুকে হ্যালোইনের উপরে, টি শার্টের উপরে অ্যাড রান করে রাখছে। এখন আপনি আমাকে আনসার দেন যে কেন, ওয়াই এখানে এত কম কেন?
তো ওইটা সম্ভবত এ- একটার ভিতরে আরো অনেকগুলো আছে আর কি।
না না,
আচ্ছা।
এখন তো হ্যালোইনের সিজনই না।
না, এখন নাই।
এখন আমি যদি এখানে এই যে হ্যালোইন ডেট দুই হাজার পঁচিশ লিখে সার্চ দিলাম,
এটা হলো অক্টো- অক্টোবরে।
অক্টোবরের একত্রিশ তারিখ, অক্টোবরের একত্রিশ তারিখে হ্যালোইন, ক্লিয়ার?
হুম। জি।
দুই হাজার পঁচিশের। তাহলে দুই হাজার পঁচিশের অক্টোবরের একত্রিশ তারিখে যদি হ্যালোইন হয়, এখন তো হ্যালোইন প্রোডাক্টের সেলিং টাইম না, তারপরেও তারা অ্যাড রান করছে, ক্লিয়ার?
জি।
এখন কেন তাইলে কি লোকগুলি বোকা? এখন তো এই প্রোডাক্ট সেল হবে না,
না, এখন হবে না।
টোটালি হবেই না। অক্টোবরের একত্রিশ তারিখে হ্যালোউইন তো, তাইলে অক্টোবরের প্রথম দিক থেকে, অক্টোবরের এক তারিখ থেকে সেলটা শুরু হবে হ্যালোউইনের।
জি।
ক্লিয়ার?
জি।
তাহলে এই লোকগুলো কি বোকা যারা অ্যাড রান করছে? যেমন আমি যে কোনো একটা পেজ ওপেন করি, যেমন এই পেজটাই, এই যে এখান থেকে এই এই অ্যাড থেকে সে এই ওয়েবসাইটে অডিয়েন্সটা পাঠিয়ে দিতেছে। অডিয়েন্সটা অনেকেই যাদেরকে সে টার্গেট করছে যে এই অ্যাডটা তুমি দেখো, ফেসবুকে মেইনলি যেখানে এখানে আপনি পেইড মার্কেটিং করেন না কেন, সেখানে টার্গেটিং এর কিছু ফর্মুলা আছে। ওই ফর্মুলা অনুযায়ী যখন আমরা টার্গেট করব, তখন যারা দেখতেছে তারা এই ওয়েবসাইটে চলে আসতেছে, বাট সে তো এখন কিনবে না, এখন তো হ্যালোউইনের প্রোডাক্ট কেনার সময়ই না। আমি কি ক্লিয়ার?
হুম। জি।
তাহলে সে অ্যাড কেন রান করতেছে? আমার প্রশ্ন হচ্ছে সে কি বোকা কিনা বলেন আলী ভাই,
জি।
মাথায় আসে নাই?
না, আপনি বলেন, আমি শুনতেছি। ওইটার ব্যাপারে তো আমার তেমন একটা ধারণা নাই, কারণ এখন তো হেলোইনেরও সময় নাই।
হ্যাঁ,
নিশ্চয়ই কোনো উদ্দেশ্যে ওইটা রাখছে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সে বোকা না, সে আমাদের চেয়ে অনেকের চেয়ে অনেকের চেয়ে বেশি চালাক। ক্লিয়ার?
জি।
কিভাবে এবার সেটাতে আসি। তাইলে এখানে আপনাকে একটা গল্প বুঝতে হবে, ঠিক আছে? একটা গল্প বলবো আমরা আজকে। এই যে দেখেন, এই গল্পটা নেট দুনিয়ায় ভাইরাল। নেট দুনিয়ায় গল্পটা এখন প্রচুর চলতেছে, সবাই কালেক্ট করে করে পোস্ট করে দিচ্ছে। মানে এই গল্পে বোঝার আছে অনেক কিছু মার্কেটিং এর। ক্লিয়ার?
জি।
আপনি একটু খুব ভালোভাবে একটু বোঝার চেষ্টা করেন, মানে আমি কি বলতে চাচ্ছি। এখানেই এখানে এই যে থাম্বনেইলে কি লেখা হয়েছে, ইহাকেই মার্কেটিং বলে। মানে যে গল্পের মাধ্যমে যে মার্কেটিং পলিসিটা বোঝানো হয়েছে এটাকেই আসলে মার্কেটিং বলে। ক্লিয়ার?
জি।
ফানিভাবে গল্পটা উপস্থাপন করা হয়েছে। যেমন গল্পের শুরুটা এরকম, কমার্স ডিপার্টমেন্টের কয়েকজন ছাত্র ট্রেনে চড়ে কোথাও যাচ্ছিল। মানে যে কোনো একটা ডিপার্টমেন্টের, কমার্স ডিপার্টমেন্টের কিছু ছাত্র ট্রেনে চড়ে কোথাও যাচ্ছিল এবং মার্কেটিং নিয়ে আলোচনা করছে করছিল। তার মানে কি, কমার্স ডিপার্টমেন্টের ছাত্র যেহেতু নিশ্চয়ই মার্কেটিং এক্সপার্ট, তাই না?
জি।
তারা মার্কেটিং নিয়ে আলোচনা করতেছিল। ইন the mean time একজন বয়স্ক ভদ্রলোক তাদের আলোচনা মন দিয়ে শুনছিলেন আর মুচকি মুচকি হাসছিলেন। হঠাৎ ভদ্রলোকটি ছাত্রদেরকে বললেন, আমি কি মার্কেটিং বিষয়টি সহজ দু একটি কথায় ব্যাখ্যা করতে পারি? মানে তিনি জানতে চাইছেন যে আমি মার্কেটিং এর বিষয়টা সহজ ভাষায় তোমাদেরকে বোঝাবো, আমি কি করতে পারি কিনা। ক্লিয়ার?
জি।
ছাত্ররা কৌতূহলী হয়ে তার দিকে তাকালো। ভদ্রলোক বলতে বলতে শুরু করলেন, মনে করো তুমি কোনো বিয়ে বাড়িতে দাওয়াত দাওয়াত খেতে গিয়েছ, তো সেখানে গিয়ে এক অসামান্য সুন্দরী মেয়ের দেখা পেলে। ক্লিয়ার?
জি।
মানে তারা হয়তো কেউ কোনো একটা বিয়ে বাড়িতে দাওয়াত খেতে গেছে, সেখানে অসামান্য সুন্দরী একজন মেয়ের দেখা পেয়েছে। তাহলে তুমি তার কাছে গিয়ে বললে আমি উচ্চশিক্ষিত এবং ধনী, তুমি কি আমাকে সাপোজ আমাকে বিয়ে করবে? এটাকে বলে ডিরেক্ট মার্কেটিং। এটা কি ডিরেক্ট মার্কেটিং, তাই না?
জি।
বা ডাইরেক্ট মার্কেটিং। মানে সে ডাইরেক্ট প্রপোজ করলো মেয়েটাকে। একটা সুন্দরী মেয়ে একটা বিয়ে বাড়িতে গেছে, একটা সুন্দরী মেয়েকে দেখছে, দেখে সে ডাইরেক্ট প্রপোজ করছে। তাইলে এটাকে আমরা কি বলতে পারি? ডিরেক্ট মার্কেটিং বা ডাইরেক্ট মার্কেটিং। ক্লিয়ার?
জি।
মানে নিজের মার্কেটিং করছে সে, নিজে যা বলতেছে আমি উচ্চশিক্ষিত, আমি ধনী। আচ্ছা, এবার তোমার বন্ধু তার কাছে গিয়ে তোমাকে দেখিয়ে বলল ও উচ্চশিক্ষিত এবং ধনী, তুমি কি ওকে বিয়ে করবে? এটাকে বলে বিজ্ঞাপন। ক্লিয়ার?
জি।
মানে আরেকজন থার্ড পার্টি কেউ মেয়েটাকে গিয়ে প্রস্তাব দিল যে এই ছেলেটা ধনী এবং উচ্চশিক্ষিত, তুমি কি ওকে বিয়ে করবে কিনা? এটা হচ্ছে বিজ্ঞাপন। ক্লিয়ার?
জি।
আচ্ছা, সাপোজ আমি যদি উদাহরণ দিই, আপনি আমার এখানে কোর্স করতেছেন, আপনি আরেকজনকে গিয়ে বললেন যে শিওন ভাই খুব ভালো কোর্স করায়, শিওন ভাই এই কোর্সটা খুব ভালো, তাইলে সেটা কি হইলো? সেটা বিজ্ঞাপন হলো।
ফিডব্যাক।
ক্লিয়ার?
জি।
এবার থার্ড অপশানে দেখি আমরা, মেয়েটি নিজেই তোমার কাছে এগিয়ে এসে বলল আপনি উচ্চশিক্ষিত এবং ধনী। মেয়েটি আপনার কাছে আসছে, কেউ অন্য কেউ না। আপনি উচ্চশিক্ষিত এবং ধনী, আপনি কি আমাকে বিয়ে করবেন? ঠিক আছে, এটাকে বলে ব্র্যান্ড ভ্যালু। আমি কি বোঝাইতে পারছি?
জি।
মানে আমাদের মূল পয়েন্ট, এত কথার মেইন আলোচনার বিষয়বস্তু আসলে এটা, এই ব্র্যান্ড ভ্যালু নিয়েই আমরা আলোচনা করব। এখানে আমরা কি দেখলাম, মেয়েটা সরাসরি চলে আসছে তার কাছে, এসে বলতেছে আপনি উচ্চশিক্ষিত এবং ধনী। মানে তাইলে মেয়েটা জানলো কিভাবে? সামহাও মেয়েটাকে জানানো হয়েছে নাকি?
জি।
এখানে মেয়েটা মেয়েটা হচ্ছে ক্রেতা, কাস্টমার। এই টোটাল আলোচনায় মেয়েটা হচ্ছে মেয়েটা হচ্ছে ক্রেতা। বুঝাইতে পারছি আমি?
জি। জি।
আচ্ছা, এটাকে বলে ব্র্যান্ড ভ্যালু। মানে সে যখন নিজেই অফার দিচ্ছে, এটাকে হচ্ছে ব্র্যান্ড ভ্যালু। ক্লিয়ার?
জি।
এখন আমরা আমাদের পূর্বের আলোচনায় ফিরে আসি। এই গল্প শেষ করব আমরা, তবে আমাদের মেইন টপিক আমরা পেয়ে গেছি, আমরা পূর্বের আলোচনায় ফিরে আসি। এখন এই যে দেখতেছেন, এখন হ্যালোউইনের সিজন না, আজকে কত তারিখ?
আজকে তো এপ্রিলের এক তারিখ।
আজকে April, April, May, June, July, August, September, অক্টোবরের একত্রিশ তারিখে হচ্ছে হ্যালোইন। তাহলে এই যে ছয় মাস আগ থেকে তারা মার্কেটিং শুরু করছে, তারা বোকা না, তারা ব্র্যান্ড ভ্যালু তৈরি করতেছে। ক্লিয়ার?
জি।
সে কন্টিনিউয়াসলি, সাপোজ আমরা যদি এই লোকটাকেই ধরি, সে কন্টিনিউয়াসলি এই অ্যাডটা ছেড়ে রাখছে, তাইলে কি হচ্ছে, এখানে সে একটা ইনভেস্ট করতেছে, সে জানে তার এখন সেল আসবে না। আমি কি বুঝাইতে পারতেছি?
জি।
বাট এই যে কয় মাস দেখলাম আমরা, ছয় মাস বা সাত মাস, এই ছয় মাস সাত মাসে তার যে একটা পরিচিতি তৈরি হবে, ক্লিয়ার?
জি।
তার টার্গেটেড অডিয়েন্সের মাধ্যমে একটা পরিচিতি তৈরি হবে। তাহলে এখন কি করতেছে সে? পরিচিতি তৈরি করতেছে। তার মানে কি, তার যে ব্র্যান্ড, তার ব্র্যান্ড ভ্যালু তৈরি করতেছে। ক্লিয়ার?
জি।
তাহলে অক্টোবরে সে যখন সেলটা শুরু করবে, সে তখন কি করবে? তখন সে ডিরেক্ট মার্কেটিং করতেছে না, তার ব্র্যান্ড ভ্যালু অটোমেটিক্যালি তৈরি হয়েছে, মানে তৈরি হয়ে গেছে। তাহলে কাস্টমার তাকে নিজে এসে অফার দিবে, আপনার প্রোডাক্টটা ভালো, আপনার প্রোডাক্টটা সুন্দর, আমি কি আপনার প্রোডাক্টটা কিনতে পারি? মানে আমি একটু ফানি ভাষায় বোঝাইলাম, বুঝাইতে পারছি?
জি।
মানে ততদিনে তো তার ব্র্যান্ড ভ্যালু তৈরি হয়ে গেছে। আমি কি ক্লিয়ার?
জি। জি।
মনে করেন অক্টোবরের এক তারিখ থেকে সেলিং টাইম কিসের? হ্যালোইন প্রোডাক্টের। তাহলে হ্যালোইন প্রোডাক্টের অক্টোবরের এক তারিখ থেকে যদি সেলিং টাইম হয়, এক তারিখ থেকে পনেরো তারিখ, পনেরো দিন, সে ছয় মাস আগে থেকে মার্কেটিং করছে, বা এই তেরো জন ছয় মাস আগে থেকে মার্কেটিং শুরু করছে।
জি।
তাদের মেইন উদ্দেশ্য হচ্ছে ব্র্যান্ড ভ্যালু তৈরি করা। তাহলে এই ছয় মাসে এদের ব্র্যান্ড ভ্যালু তৈরি হয়ে যাবে। ক্লিয়ার?
জি।
ছয় মাসে তাদের টার্গেটেড অডিয়েন্সের বিশাল একটা অডিয়েন্স তাদেরকে চিনে ফেলবে, তাদের ওয়েবসাইটটাকে চিনে ফেলবে, ওয়েবসাইটটার নাম তাদের মুখস্থ হয়ে যাবে দেখতে দেখতে, অ্যাড দেখতে দেখতে। ক্লিয়ার?
ওখানে কি এডে কি ওয়েবসাইটের অ্যাড্রেস আছে এটার মধ্যে?
বুঝি নেই প্রশ্নটা, বুঝি নেই।
এ- এটার মধ্যে কি ওয়েবের লিংক আছে?
ওয়েবের
লিংক যে ইয়ে যে ওই উম, কি বলে মার্কেট প্লেসের বা ড্রপ শিপিং এর অ্যাড্রেস একটা, যেখান থেকে বাই করবে।
হ্যাঁ আছে তো,
ওকে, ওখানে ক্লিক।
এই যে প্রোডাক্ট, প্রোডাক্টটা ওপেন করলেই তো বাই লিঙ্ক আছে।
আচ্ছা, ঠিক আছে।
এই যে প্লেস অর্ডার,
জি, বুঝছি।
ক্লিয়ার?
জি।
আচ্ছা, সে মেইনলি কি করতেছে? ব্র্যান্ড ভ্যালু তৈরি করতেছে, ঠিক আছে?
ওই যে ভাই, ওই যে এটা সিলেক্ট করলেন ইউএসএ, রাইট?
বুঝি নাই, আরেকবার।
যে আপনি যে ওইটা সার্চ করছেন তো ইউএসএ।
ইউএসএ, হ্যাঁ হ্যাঁ।
এখন যদি ওই এড যদি কেউ দেয় তাইলে পুরা কি পুরা কি ইউএসএ তে এড হবে না কোনো নির্দিষ্ট এলাকায়?
আমি যদি মনে করেন আপনার সিটির নাম কি?
আমি তো আছি ডেট্রয়েটে।
ডেট্রয়েট। আমি শুধুমাত্র ডেট্রয়েট সিটিকে টার্গেট করব অ্যাড রান করার সময়, শুধুমাত্র ডেট্রয়েট সিটির লোকজন দেখতে পারবে।
জি।
ক্লিয়ার? হ্যালো, মানে আপনার ওই ক্লাসগুলো হয় নাই তো এখনো, এই জন্য একটু আপনার কাছে কঠিন মনে হচ্ছে, বুঝাইতে পারছি?
জি। জি ভাই, বুঝছি।
হ্যাঁ, আপনার যখন অ্যাডের ক্লাসগুলো হয়ে যাবে তখন আপনার এগুলি এই এই বিষয়গুলো তখন আপনার মাথায় ভালোভাবে ক্যাচ করবে। ক্লিয়ার?
জি। তো অনলাইনের ইয়ে যখন, তখন তো শুধু ওই সিটি সিলেক্ট করলে হবে না, ওইটা তো নেশন ওয়াইড হবে, যে কোনো জায়গা থেকে মানুষ।
না, আমরা টাকা খরচের ব্যাপার আছে না, আমি তো টার্গেটিং, হ্যাঁ টার্গেটিং তো আমাকে মানে আমার যেন সেল আসে ওইভাবে আমি টার্গেটিং করতে হবে।
হয়, বুঝছি।
ক্লিয়ার?
জি বুঝছি।
তাহলে যে কথাটা বলতেছিলাম সেটা হচ্ছে, আর খুব কঠিন কোনো সায়েন্স না, কোনো রকেট সায়েন্স না। আপনি দুই একটা অ্যাড রান করলেই আপনি মাস্টার হয়ে যাবেন, মানে আপনাকে যেভাবে শেখানো হবে। ক্লিয়ার?
বুঝ- বুঝছি।
আচ্ছা, তো যে কথাটা বলতেছিলাম, তাইলে যেই লোকগুলো সেলিং টাইম ছয় মাস পরে এখন অ্যাড রান করে রাখছে, এরা বোকা না, এরা আমাদের চেয়ে অনেক অনেক গুণ চালাক, এরা ব্র্যান্ড ভ্যালু তৈরি করতেছে। তার কারণ কি? আপনার যারা নর্মালি মার্কেটিং শুরু করবে এই হ্যালোইন নিয়ে, তারা শুরু করবে কবে? তারা শুরু করবে অগাস্টের এক তারিখ থেকে পাঁচ তারিখ, এক তারিখের মধ্যে, ঠিক আছে?
জি।
তখন তাদেরকে চিনতে চিনতে, তাদেরকে লোকজন, টার্গেটিং টার্গেটেড অডিয়েন্স তাদেরকে চিনতে চিনতে সেলিং টাইম শেষ হয়ে যাবে। ক্লিয়ার?
জি।
তাইলে তাদেরটা হবে টেস্ট, মানে অন টেস্ট, পাইলে পাইলাম না পাইলে নাই, ওই যে বিশ ডলারে দুইশো ডলার ইনকাম টেকনিক আর কি। আমি কি ক্লিয়ার?
জি।
বাট এই লোক তো বিশ ডলারে দুইশো ডলার ইনকাম করবে না এরা, কারণ এদের অডিয়েন্সটা রেডিমেড, এরা পোস্ট করলেই তখন সেল আসবে। পেইড মার্কেটিং ছাড়াও তখন দেখা যাবে এদের থাউজেন্ড ডলার সেল চলে আসতে পারে, কারণ অডিয়েন্সটা অলরেডি তাদেরকে চিনে সেলিং টাইমে। আমি কি ক্লিয়ার?
জি।
এটাই হচ্ছে ব্র্যান্ড ভ্যালু, ঠিক আছে? আমি কি ক্লিয়ার?
জি। জি।
হ্যাঁ, ওইভাবে সেল যে আসবে না আমি সেটা বলতেছি না। মনে করেন এই অ্যাডের পিছনে আমি দুশো ডলার খরচ করব, আমার যে তিনশো ডলার ব্যাক আসবে না, এরকম কিছু না, এরকম আমি কিছু বলতেছি না। কিন্তু মানে আপনারা যারা উইদাউট ব্র্যান্ড ভ্যালু মার্কেটিং করতেছেন, আপনাদের চেয়ে যারা ব্র্যান্ড ভ্যালু তৈরি করে মার্কেটিং করতেছে তাদের সেলে আকাশ পাতাল ডিফারেন্স হবে।
আমি কি ক্লিয়ার?
জি।
তো এটাই মূলত বোঝাইতে চাইছিলাম আমি, ঠিক আছে?
ওকে, আসসালামু আলাইকুম।
তাহলে বিদায় নিলাম। ওয়ালাইকুম আসসালাম। জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।